হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রবণ করব। অনেকেই প্রশ্ন করে থাকে যে ইস্কনে শুধু ভগবত ভক্তির অনুশীলনের কথা বলে, রাধা মাধবের কথা বলে, বিষ্ণু সেবা করার কথা বলে, কিন্তু অন্য অন্য দেবতার সেবা তারা করে না, বা তারা এমনভাবে বলে তাতে সাধারণ মানুষ মনে তারা খুব কষ্ট পায়। না, ইস্কন এমন একটা সোসাইটি, যে কথাটা তারা বলে সেটা গীতা ভাগবত থেকেই তারা বর্ণনা করে থাকেন। ইস্কন কোনো মন গড়া ব্যাখ্যা করে না, কারণ শ্রীল প্রভুপাদ তিনি হচ্ছেন একজন বিদগ্ধ পণ্ডিত এবং ভগবান শ্রীকৃষ্ণের একজন সেনাপতি এবং তার যোগ্যতম শিষ্য, এবং এখন বর্তমান ইস্কনের অনেক আচার্যবর্গ রয়েছেন, তারা যে শিক্ষা প্রদান করছেন গীতা, ভাগবত, উপনিষদ সমস্ত শাস্ত্রের সিদ্ধান্তকে নিয়ে। তাই এই কথাটা গীতা থেকেই আমরা আলোচনা করি। গীতাই ভগবান বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের সেবা ব্যতীত অন্য কোনো দেবতাদের যদি কেউ পূজা করে তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে কি, তাদের এই জড়জগৎকে ভোগ করার বাসনা। এই জগতের মানুষ দেবদেবীর উপাসনা করে ইন্দ্রতৃপ্তি সাধন, জড় ভোগ বিলাসে এবং ভগবানের কাছে তারা সরাসরি না গিয়ে তারা অন্যান্য দেবদেবীর উপাসনা করে থাকে এই জগতের জড়বস্তু আদান প্রদান করবার জন্য। কিন্তু একজন ভগবানের যারা ভক্ত তারা ভগবানের কাছে তারা কোনো প্রার্থনাই করে না। তাদের প্রার্থনা হচ্ছে এইটা, তারা চায় এই জগতের প্রত্যেকটা বদ্ধদ্বীপ যাতে এই জড়বন্ধন থেকে মুক্ত লাভ করে। কিন্তু এই জড়জগতের মানুষেরা তাদের স্ত্রী, পুত্র, পরিবার, আত্মীয় স্বজন, নিজের সুখের জন্য তারা বিভিন্ন রকমের কামনা বাসনা করবার জন্য বিভিন্ন দেব দেবীর, কালী, দুর্গা, চণ্ডী, শীতলা, বিভিন্ন দেবদেবীর কাছে প্রার্থনা করে এবং মানত করে। এইভাবে তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে না, তারা জড়বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করে। তারা জানে না যে এই জগতের দেবদেবীদের কোনো ক্ষমতা নেই যে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করে ভগবানের জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করা। কারণ যে দেবতারা হচ্ছে এই জন্ম মৃত্যু জরাব্যাধির দ্বারাও আক্রান্ত।
একমাত্র চিৎ জগতে জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই। আপনারা দেখবেন যে ব্রহ্মা, তারও বৃদ্ধ অবস্থায় আমরা দেখতে পাই। তাহলে চিৎ জগতেই জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই, আর সব জগতেই কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি রয়েছে। আমাদের এখানে হ্যাঁ গড় আয়ু 50-60 বছর, কিন্তু কলিযুগের পরমায়ু হচ্ছে 100 বছর। এরকম অন্যান্য যুগে আরো বেশি করে মানুষ বেঁচে থাকতো, আবার দেবলোকে আরো মানুষ বেশি করে বাঁচে এবং সেখানে ইন্দ্রসুখ ভোগ করবার বহু পরিকল্পনা রয়েছে। সেই জন্য মানুষ বিভিন্ন রকমের দেবদেবীর উপাসনা করে, তাদের ইন্দ্রতৃপ্তি সাধনের জন্য তারা দেবদেবীর উপাসনা করে। কিন্তু মনুষ্য জন্মের উদ্দেশ্য কিন্তু এই জড়জগৎকে ভোগ করা নয়, বা এই জগতে দেবতাদের কাছে কাঙ্ক্ষিত বস্তু লাভ করে এই জড় জগতের বন্ধনে আবদ্ধ হওয়া। এই জন্য ইসকন এমন একটা সংস্থা, তারা আমাদের মতন বদ্ধ জীবাত্মাদেরকে এখান থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আত্মনিবেদন করবার জন্য তারা সেই উপদেশ দেন, যেটা মহাপ্রভু বর্ণনা করেছেন। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্ম জন্মনেশ্বরে ভবতার ভক্তি অহৈতুকী তয়ে। এই জন্য যারা জড়জগৎকে ভোগ করতে চায় তারা বিভিন্ন রকমের দেবদেবীর উপাসনা করে থাকে, আর যারা ভগবানের উপাসনা করে থাকে তারা এই জগতের মঙ্গলের জন্য তারা সর্বতভাবে জীবন উৎসর্গ করে থাকেন। এই জন্য দেবতাদের যারা উপাসনা করে শাস্ত্রে তাদেরকে অল্প বুদ্ধি সম্পন্ন বলা হয়েছে, কিন্তু যারা ভগবত ভক্ত হয় তারা হচ্ছে চতুর। যে কৃষ্ণ ভজে সে বড় চতুর। এই জন্য চতুর হওয়ার কথার অর্থ এই নয় যে মানুষকে ঠকানো বা নিজের ইন্দ্রিয়তৃপ্তি সাধন করা। তাই ভক্তগণ নিজের মঙ্গলের চেয়ে জগতের মঙ্গল করবার জন্য চেষ্টা করে। সেই জন্য এই জগতে অনেক বৈষ্ণব আচার্য আসেন ভূপৃষ্ঠে আমাদের মতো বদ্ধ জীবদেরকে উদ্ধার করবার জন্য। সেই জন্য সকলকে অবগত করানোর জন্য আমরা এটাই বলতে চাই, যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে দেবদেবীর উপাসনা করে, তারা জন্মচক্রের আবদ্ধ হয়ে কখন কি জন্ম লাভ করবে সেটা 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে আবার কবে মনুষ্য জন্ম লাভ করবে সেই ভাবনা তাদের মধ্যেই থেকে যায়। কিন্তু একজন ভগবানের ভক্ত তার জগতের মঙ্গলের জন্য সে তৎপর। সেই জন্য দেব উপাসনার চেয়ে, হ্যাঁ, ভগবত উপাসনাই হচ্ছে শ্রেষ্ঠ। হ্যাঁ, সেই জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, দেব জন্ম অপেক্ষায় মনুষ্য জন্ম শ্রেষ্ঠ। কারণ হচ্ছে দেবতারা বিভিন্ন রকমের কামনা বাসনা চরিতার্থ করে, সুরাপান করে, অপ্সরাদের নৃত্য দর্শন করে, তারা জড়সুখ ভোগ করে। কিন্তু একজন ভগবানের ভক্ত, তারা জড়বন্ধ থেকে মুক্ত হয়ে এই জগতের সকল মানুষকে তারা মুক্ত করবার জন্য তারা প্রচেষ্টা করে। সেই জন্যই সকলে বৈষ্ণবকে প্রণাম করে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।